হ্যাঁ, মক্তবে পাঠাও, নামাজ পড়তে শেখাও। হ্যাঁ, যেই বাচ্চাটাকে ছোট অবস্থায় নামাজই করা হয়, নামাজি বানানো যায়, এই সন্তানটা বড় হলে পরে আর নামাজ ছাড়ে না। আমরা কি করি, এদিকে টোটালি খেয়াল করি না। এই জন্য বলছি যে আসলে অনেকাংশেই আমরা দায়ী। অনেক সন্তানেরা পিতামাতাকে কি করবে, কিয়ামতের মাঠে আসামি করবে, পিতামাতার উপরে হাতও উঠায়। আছে না ভাই? আছে, এমন সন্তান আছে। এটা কুসন্তান। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সন্তান অনেক বড় লোক, অনেক বড় লোক, আপনার সুইডেন থাকে, জাপান থাকে, আমেরিকা থাকে, ইউরোপ থাকে, কিন্তু মা বাবা কোথায়? বৃদ্ধাশ্রমে। ঠিক আছে। অথচ ওই লোকের সন্তান, সে তার সাথে সে খুব কষ্ট করে লালন পালন করতেছে, তার জীবনের সমস্ত কিছু ব্যয় করতেছে সন্তানের পিছে। তোমার কাছে তোমার সন্তানটা যে, যে যা লাগতেছে, তুমি কি তোমার পিতামাতার কাছে এমন ছিল না? পিতামাতার কাছে তোমার তোমাকে এমন লাগে নাই? লাগছে। আল্লাহ তাআলা নির্দেশ করছেন যে তোমরা আমার ইবাদত করো, আল্লাহ তা'বুদু হ্যাঁ ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ইবাদত করো। তারপরেই বলছেন কি, হ্যাঁ ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আমার ইবাদতের পাশাপাশি আরেকটা জিনিস কি করো, পিতামাতার প্রতি ইহসান করো। দুনিয়াতে আসছেন, আমরা সবাই জানি ওই যুগটা ছিল কিসের যুগ? অন্ধকার যুগ, যাকে আইয়ামে জাহেলিয়াত বলা হইতো। তখনই আল্লাহ সাব্যস্ত করলেন যে এই মুহূর্তেই আমার বন্ধুকে দুনিয়াতে পাঠানো দরকার, আরবে পাঠানো দরকার, সে সময় পাঠাইছে। এটা মূর্খতার পরিচয়, এটা কোনো বুদ্ধিমানের কাজ নয়। বুদ্ধিমান সেই যে আখিরাতের জন্য দুনিয়াকে খরচ করে, আখিরাতের জন্য দুনিয়ার এই জীবনটাকে ব্যয় করে। কিসের জন্য? আখিরাতের জন্য। وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا। আল্লাহ বললেন আমার ইবাদতের পরপরই তোমরা তোমাদের পিতামাতার কি করো? ইহসান করো। এরপর আবার বলছে ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন যে তোমাদের পিতামাতা তারা বয়োবৃদ্ধ হয়ে গেলে তাদের সাথে এমন কোনো আচরণ করো না, কেমন আচরণ? যে উফ শব্দটা ওরা না বলে, উফে ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, যে এমন আচরণ করো না যে উফ শব্দটা ওরা উচ্চারণ করে। সদাচরণের কথা বলা হয়েছে। হ্যাঁ, আমরা কি করি? অনেক এমন কুলাঙ্গার সন্তান আছে যে এই সন্তানকে দেখলে পিতামাতা এখনো ভয় পায়, ভয় করে। আসলে পিতামাতা এমন একটা জিনিস যে পিতামাতার দোয়াতে, পিতামাতা যদি নেক দোয়া করে সন্তানের জন্য, তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কখনো ফিরাই দেন না। কয় ব্যক্তির? তিন ব্যক্তির দোয়া কখনো আল্লাহ ফেরান না। হ্যাঁ, এক নম্বর হচ্ছে মুসাফির। হ্যাঁ, মুসাফির অবস্থায় যদি সে দোয়া করে আল্লাহ তাআলার কাছে, সে দোয়া আল্লাহ কবুল করে নেয়, তার মধ্যে কোনো পর্দা থাকে না। আর একটা হচ্ছে সন্তানের জন্য পিতামাতা যদি দোয়া করে, দোয়াটা হোক নেক দোয়া অথবা বড় দোয়া, যে দোয়া করুক সেটা সরাসরি আল্লাহ তাআলা কবুল করে নেয়। আর একটা হচ্ছে মাজলুম ব্যক্তি, যার উপরে জুলুম করা হয়, হ্যাঁ, অত্যাচার করা হয়, টাকার গৌরবে, শক্তির গৌরবে, হ্যাঁ, দলের গৌরবে আপনার এই দুর্বল দলদের উপরে কি করা হয়? টর্চার করা হয়। যদি ওই অবস্থায় যার উপরে টর্চার করা হয়, জুলুম করা হয়, সে আল্লাহর কাছে দোয়া করে, সেই দোয়াটা আল্লাহ তাআলা কবুল করে। কোনো সন্তান যদি নেক নজরে কোনো পিতামাতার দিকে তাকায়, তাহলে একটা আকবরী হজ, বড় হজ, আরেকটা উমরা হজ, দুইটা হজের সওয়াব তার আমলনামাতে লেখা হয়। সুবহানাল্লাহ। এক সাহাবা প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আজকের দিনে একশো বার তাকাই, আল্লাহ রাসূল বলছেন তাহলে একশোটা আকবরী হজের সওয়াব, একশোটা উমরা হজের সওয়াব। সুবহানাল্লাহ। বিভিন্ন কারণে, বিভিন্ন পারিপার্শ্বিকতার কারণে, বউয়ের কারণে হোক, সন্তানদের কারণে হোক, যখন পিতামাতা একটু বয়োজ্যেষ্ঠ হয়ে যায়, হ্যাঁ, বৃদ্ধ হয়ে যায়, শক্তি হারায় ফেলে, দৃষ্টিশক্তি নাই, বোধ শক্তি নাই, তখনই বোঝা মনে করে। না, এটা বোঝা মনে মনে করতে নিষেধ করেছেন। কি বলছেন? পক্ষান্তরে এটা রহমত মনে করো। সুবহানাল্লাহ।